আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবার নিয়ে চলে আসলাম নতুন একটি panel ফাইলের ভিডিও, যেটা কিন্তু আপনারা আপনাদের ফোনের মধ্যে ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। কোনো ধরনের ম্যাচ মেকিং, হ্যাকার প্রবলেম অথবা ব্যান ইস্যু থাকছে না, সবগুলো ফিক্সড করে দেওয়া আছে। অনেকে বলেন যে ভাই কপি ফাইলগুলো মেন আইডিতে ব্যবহার করতে পারবো না কিনা, তাদের জন্য বলবো অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নিয়ে তারপরে যদি ভালো লাগে মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন। কোনো ধরনের ম্যাচ মেকিং, হ্যাকার প্রবলেম নেই, ইজিলি ব্যবহার করতে পারবেন। এবং কীভাবে সেট আপ করতে পারবেন, কীভাবে ডাউনলোড করতে পারবেন, কীভাবে কি সম্পূর্ণ প্রসেসটি দেখানো হবে একটা ভিডিওতেই। অবশ্যই যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, কেননা এই ধরনের ইন্টারেস্টিং ভিডিওগুলো সবার প্রথমে এবং প্রতিনিয়তই আপডেট দিয়ে আসতেছি আমাদের চ্যানেলটিতে। এই ধরনের ইন্টারেস্টিং প্যানেলগুলো সবার প্রথমে নিতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন এবং বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করে দিন, তারাও যেন সবার প্রথমে এই panel ফাইলগুলো ডাউনলোড করে নিতে পারে। তাছাড়াও অনেকে বলেন যে ভাই আপনার ফ্রি panel ফাইলগুলো দিয়ে বেশি দিন পর্যন্ত অথবা বেশিক্ষণ পর্যন্ত গেম প্লে করতে পারি না। আপনাদের কিছু ফল্টের কারণে আপনারা নিজেই ব্যবহার করতে পারতেছেন না, কেননা অনেক ইউটিউবারদের কাছ থেকে এই panel ফাইলগুলো ডাউনলোড করেন। অনেক বেশি পুরাতন হয়ে গেলে সেগুলো আপনার ফোনে লেগেই থাকে, যা আপনি বুঝতে পারেন না। তাই আমি বলবো অনেক বেশি ফাইল ডাউনলোড না করে সবার প্রথমে আমার এই ফাইলটিকে ডাউনলোড করুন এবং একটা ফাইলই আপনার ফোনের মধ্যে সুন্দরভাবে সেট আপ করে গেম প্লে করুন, তাহলে আর এই প্রবলেমটা আর হবে না। তার চেয়ে বড় কথা হলো অবশ্যই ভিপিএন ইউজ করবেন। ভিপিএন ব্যবহার করলে দেখা যায় প্রবলেম হয় না এবং গেমতে একবার ফাইল সেট আপ দেওয়ার পরে গেম থেকে বের হওয়ার চেষ্টা কম করবেন, কেননা এবং গেম থেকে বের হওয়ার আগে ফাইলটাকে অফ করে দিয়ে তারপরে এটাকে বের হবেন, তাহলে দেখবেন যে আপনার আইডিটি আর প্রবলেম হচ্ছে না এবং ব্যান হচ্ছে না অথবা ব্ল্যাক লিস্ট যাচ্ছে না। অবশ্যই কপি ফাইলগুলোতে একটু প্রবলেম করে, তারপরে সবার প্রথমে লিঙ্ক থেকে ডাউনলোড করে নেবেন এবং আমি যে সকল অপশনগুলো বললাম সেই অপশনগুলো মেনে চলার চেষ্টা করবেন, তাহলে আপনার আইডিটি ব্যান কম হবে এবং ব্যান হবেই না বললে চলে। অবশ্যই এভাবে ব্যবহার করবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আর তার চেয়ে বড় কথা হলো এই panel ফাইলগুলো ইজিলি ব্যবহার করা যায়, কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম নেই, অনায়াসে ব্যবহার করতে পারবেন আপনার ফোনের মধ্যে যদি কিছু প্রসেস অবলম্বন করে ব্যবহার করেন। তাছাড়াও এই panel ফাইলটি রয়েছে মেন ভার্সন এবং মেন অ্যাকাউন্টে ব্যবহার করতে পারবেন। Hundred percent antiban, super fast movement speed, no recoil aimbot, সেই সাথে এইম লক থাকবে, কোনো ধরনের ম্যাচমেকিং কিংবা হ্যাকার প্রবলেম হবে না এবং কোনো ধরনের ভিপিএন বাইপাস অথবা আলাদা কোনো ফ্রি ফায়ার আপনাকে ইনস্টল করতে হবে না। এগুলোর জন্য রয়েছে মেন অ্যাকাউন্টের জন্য hundred percent antiban panel file, যেটা ফ্যাসিলিটিস অন্যরকম। আর এটার জন্য রয়েছে ফ্রি ভার্সন। অবশ্যই ফ্রি ভার্সনের ভিডিওটার জন্যই এসেছি এই ফাইলটি। অবশ্যই অনেকেই বলেছিলেন যে ভাই আমাকে ফ্রি ভার্সনের একটি panel দেন, আমি নিজে একটু ব্যবহার করি। তাদের জন্য বলবো অবশ্যই পিন কমেন্টের সকল লিঙ্ক দেওয়া আছে, কীভাবে ডাউনলোড করবেন, কীভাবে সেট আপ করবেন এবং কীভাবে কি সম্পূর্ণ প্রসেসটি দেখানো আছে। তাছাড়াও এই ভিডিওর মধ্যেই প্রসেসটি দেখানো হবে কীভাবে আপনার ফোনে সেট আপ করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন, সকল আপডেট পেয়ে যাবেন পিন কমেন্টে। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করার জন্য ধন্যবাদ। চলুন দেখানো যাক কীভাবে আপনার ফোনের মধ্যে সেট আপ করতে পারবেন। কপি ফাইলগুলো সেট আপ করার জন্য সবার প্রথমে প্লে স্টোর থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিবেন। তারপরে যে সকল ফাইল এবং এপিকের প্রয়োজন পড়বে সবগুলো ফাইলিং এবং এপিকে লিঙ্ক দেওয়া আছে আমার দেওয়ার ভিডিওর পিন কমেন্টে, অবশ্যই সেখান থেকে ডাউনলোড করে নেবেন। এরপরে চলে যাবেন যেটা আর্চিবারে যেই ফ্রি ফায়ার এপিকে এবং একটি ফাইল দেওয়া আছে সেই ফ্রি ফায়ার যে কোনো একটা ফোল্ডারের ভিতরে রেখে দিবেন এবং আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেম সেমভাবে কাজ করবেন। অবশ্যই এই যে ফ্রি ফায়ার রয়েছে এই ফ্রি ফায়ারের উপর ট্যাপ করে ধরে জাস্ট ইনস্টল করে নেবেন আপনার ফোনের মধ্যে। সবার প্রথমে প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার সেটাকে যদি আনইনস্টল না করেন তাহলে কিন্তু এটা কোনোভাবেই ইনস্টল করতে পারবেন না। তাই অবশ্যই প্লে স্টোরে থাকা ফ্রি ফায়ার থাকলে সেটাকে ট্যাপ করে ধরে আনইনস্টল করে দিয়ে এইভাবে আমার দেওয়া লিঙ্ক থেকে ফ্রি ফায়ারটিকে ইনস্টল করবেন এবং আপনার ফোনের মধ্যে ইনস্টল করে নেবেন। তারপরে যেই ফাইল অপশনটি রয়েছে ফাইল অপশনটির উপর ক্লিক করে দিয়ে জাস্ট এক্সট্রাক্ট অপশনটির উপর ক্লিক করে দেন। একটি পাঁচটির প্রয়োজন পড়বে, পাঁচটি ভিডিওটি দেখলে ভিডিওর মধ্যে ভালোভাবেই দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে পাঁচটি এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়া হয়ে গেলে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন এবং এখানে একশো পার্সেন্ট হওয়া পর্যন্ত সময় নেবে। তারপরে দেখবেন যে এই ধরনের একটি ফাইল অপশন ক্রিয়েট হয়ে গেছে। তারপরে এইখান থেকে সরাসরি ব্যাগ দিয়ে বেরিয়ে চলে আসবেন। এখন আপনি যেই ফ্রি ফায়ার ইনস্টল করলেন সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন এবং যে কোনো একটা আইডি লগ ইন করে নেবেন। অবশ্যই বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করবেন, কেননা কপি ফাইলগুলো কখনোই মেন অ্যাকাউন্ট সেভ থাকে না। অবশ্যই কিন্তু আপনারা বট অথবা গেস্ট অ্যাকাউন্ট লগ ইন করে দিবেন, শুধুমাত্র বিনোদনের জন্য কপি ফাইলগুলো ব্যবহার করতে পারেন। তারপরে এই যে ডাউনলোড অপশনে আসবেন এবং এইখান থেকে যেই ক্যারেক্টার অপশন রয়েছে সকল ক্যারেক্টার অপশনগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। এই ক্যারেক্টার অপশনগুলো সম্পূর্ণ ডাউনলোড না করলে কিন্তু হ্যাক ফাইলটা সম্পূর্ণরূপে লেগেছে কিনা এটা কিন্তু আপনি কখনোই বুঝতে পারবেন না। দেন এই কাজটুকু সম্পূর্ণ হয়ে গেলে এখন এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে চলে আসবেন। তো এই যে ভিপিএন রয়েছে ভিপিএনটাকে অন করে দিবেন। ভিপিএন অন না করলে কিন্তু অনেক সময় দেখা যায় কপি ফাইলগুলো দুই মিনিটও চলে না, যার কারণে বলবো অবশ্যই যেভাবে দেখানো আছে সেম সেমভাবে কাজ করবেন। আশা করি আপনি নিশ্চিন্তে তিন চার দিন অনায়াসে গেম প্লে করতে পারবেন। এখন সিকিউর হয়ে গেলে এখান থেকে বেরিয়ে চলে আসবেন, সবগুলো কেটে দিলেও কোনো প্রবলেম নেই। সরাসরি চলে যাবেন এমটি ম্যানেজারে এবং এইখানে ডাউনলোড অপশনে আসবেন। আপনাদের অনেকবার বলেছি, আবারও ভালোভাবে বুঝিয়ে দিচ্ছি, এটা হলো ওয়ান পার্ট এবং এটা হলো টু পার্ট। এমটি ম্যানেজারের মধ্যে আসলে সরাসরি দুটো পার্টে বিভক্তই করাই থাকে। দেন এইখান থেকে ডাউনলোড অপশন, অর্থাৎ যেই জায়গায় ফাইল এবং ফ্রি ফায়ার এপিকেটাকে রেখেছিলেন ঠিক সেই জায়গায় চলে আসবেন। এখান থেকে অ্যান্ড্রয়েড অপশনটিকে চলে আসবেন এবং ডাটা অপশনটিকে সিলেক্ট করে দিবেন। এখান থেকে যেই ফ্রি ফায়ার এতক্ষণ ইনস্টল করলেন, কাজ করলেন, ঠিক সেই ফ্রি ফায়ারের মধ্যে চলে আসবেন। এখান থেকে ফ্রি ফায়ারটিকে বের করা হয়ে গেলে জাস্ট ফ্রি ফায়ার অপশনটির উপরে একবার ক্লিক করে দিবেন। তারপরে এই যে ফাইল অপশনটি, এই ফাইল অপশনটিকে ট্যাপ করে ধরবেন, কপির উপরে চাপ দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিবেন। ফাঁকা ঘরের মধ্যে টিক চিহ্ন দিয়ে দিয়ে জাস্ট ওকে অপশনটির উপরে ক্লিক করে দিলেই কিন্তু এখান থেকে সম্পূর্ণরূপে হয়ে যাবে। আপনি এইখান থেকে যদি ফাইল অপশনটিকে নীলবর্ণ দেখতে পান তাহলে অনায়াসে বুঝে যাবেন যে এই ফাইলটি আপনার ফোনের মধ্যে সম্পূর্ণরূপে লেগে গেছে। জাস্ট এখন ব্যাগ দিয়ে বেরিয়ে চলে যাবেন এবং গেমের মধ্যে প্রবেশ করে গেম খেলতে পারেন অনায়াসে। তবে ভাই এটা অনেক ক্ষেত্রে দেখা যায় যে ইরোড চলে আসে, যাদের ক্ষেত্রে ইরোড চলে আসে অবশ্য অবশ্যই আপনাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নেবেন। এই যে শিজুকু অ্যাপ যেটা ইরোড চলে আসছে তাদের ক্ষেত্রে শিজুকু অ্যাপটাকে অন করে নিয়ে সেম কাজটুকু করবেন, ইজিলি ব্যবহার করে গেম প্লে করতে পারবেন। আমাদের কপি ফাইলগুলো অনায়াসে গেম প্লে করা যায় এবং হান্ড্রেড পার্সেন্ট ওয়ার্কিং অথেন্টিক ফাইলগুলো কেবল আমরা দিই। তাই যারা যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ধরনের ইন্টারেস্টিং কপি ফাইলগুলো সবার প্রথমেই নিয়ে নিতে। তাছাড়াও যারা এই ধরনের ইন্টারেস্টিং পেইড প্যানেলগুলো বাই করতে চাচ্ছেন তারা কিন্তু ডিসক্রিপশন থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।